আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে ফেমাস গার্লের বিডি থেকে।
জি
এগুলো সব হচ্ছে জমজমের মধ্যে রেডি আইটেম। আচ্ছা, সো দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো জমজমের মধ্যে। নতুন যেগুলো আসছে সেগুলো দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু একদম ডিজাইনটা নতুন আসছে, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু একদম নতুন। দেখেন এই যে টেইলার মেকিং ফিনিশিং পাবেন ড্রেসের গলায়, হাতায়। একটা একটু ডিটেলসে দেখায়, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক। আর ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নার দুই সাইডেও লেস ওয়ার্ক হবে। আর এই জমজম সুইসের প্রাইস কত পড়ছে?
এটা মাত্র আপু 1150 টাকা আপু। জি 46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1150 আপু।
1150 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম 1150। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একদম নতুন, একদম নতুন।
জি একদম নতুন আপু,
এটা মিষ্টি একটা রেড কালার, ঠিক আছে? প্যানেলটা দেখেন, সালোয়ার প্যান্ট কাটিং হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1150।
মাত্র 1150 টাকা আপু। 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
এইটা শেডটা জাস্ট দেখেন কি সুন্দর, স্কাই ব্লু কালারের সাথে আপনার হচ্ছে ইয়েলো কম্বিনেশন। এগুলো গরমের সুপার কমফোর্টেবল আইটেম, রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন হচ্ছে জমজম সুইসের এই কালেকশন গুলো। আর এটার দামটা পড়বে হচ্ছে
জি আপু মাত্র 1150 টাকা আপু। জি
1150। এটার কালার রয়েছে আরেকটা, এই যে দুইটা কালার এটার মধ্যে।
জি দুইটা কালার আপু, মাত্র 1150 অ্যাভেলেবেল আপু।
প্রাইস থাকবে মাত্র 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি আপু জি
1150-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন হিট কিছু ডিজাইন রিপিট আনা হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটা গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম পড়বে এটা 1150 টাকা।
মাত্র 1150 টাকা আপু। জি
সো এখন যেটা আমরা দেখাবো এটা খুবই সুন্দর নুট কালারের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, হাতায় এরকম সুন্দর নিমকি ডিজাইন আছে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার নিচে লেস ওয়ার্ক, আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না। দাম পড়বে
জি আপু মাত্র 1150 টাকা আপু।
1150। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এইটারই 1150, তাই না?
জি 1150 আপু, 46 size available আপু।
36 থেকে 46 size, original Zamzam Swiss 1150, market challenging price. এগুলো মার্কেটে কিন্তু অরিজিনালটা 1250 1300-তে সেল হচ্ছে, বাট আপনারা পাচ্ছেন মাত্র 1150 টাকা ভিউয়ার্স, 1150-এ।
জি আপু 1150 আপু। জি
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও সেম 1150-এ, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
জি 1150, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, প্রাইসিং
জি মাত্র 1150 টাকা আপু। জি
1150 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সেম 1150-এ।
1150 আপু,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গলায় হাতায় ডিজাইন করা, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা তো সেম
মাত্র 1150 টাকা আপু। জি
1150। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস 1150।
জি মাত্র 1150।
এটা দেখেন, এটা জমজম সুইসের খুবই হিট একটা ডিজাইন রাইট now. গলার ডিজাইন, হাতার ডিজাইন, জামার নিচে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে, ওড়নার দুই সাইডেও লেস ওয়ার্ক হবে।
জি আপু মাত্র 1150 টাকা আপু।
দামটা পড়বে হচ্ছে মাত্র 1150। এটা দেখেন সেম প্রাইস 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1150-এ।
জি আপু 1150। জি আপু আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে আমি হোলসেল দিয়েও থাকি আপু।
হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস সেম 1150।
জি মাত্র 1150 টাকা আপু।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় ডিজাইন করা আছে, কি সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা আপু। জি
ওড়নাটা বিশাল বড়, সেম দাম 1150।
জি, মাত্র 1150।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ অ্যাভেলেবেল আপু,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1150।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1150 টাকা আপু।
ওড়নাটা বড় ওড়না, সেম 1150।
জি, 1150,
নেক্সট যেটা দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যেও কালার হবে।
তিনটা,
এটা খুবই হিট একটা ডিজাইন। এটার প্রাইস কত পড়ছে ওসমান?
মাত্র 1150 টাকা আপু। জি
1150 টাকা, প্রাইস অনলি 1150।
জি, 1150।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা আবার মানে এটারই তিনটা কালার, টরে ব্লু কালার 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1150-এ।
জি, তিনটা কালারের মধ্যে আপু। জি, 1150, 46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1150।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম দাম
জি, মাত্র 1150।
1150। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1150-এ।
জি, অনলি 1150 আপু।
অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু দেখাচ্ছি, সো যার যেটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, সেম 1150।
জি, 1150 টাকা আপু।
আচ্ছা, এগুলো জমজম সুইচ আর কারিজমা দেখাচ্ছি, মাঝখানে একটা কোকো প্রিন্ট আছে, সেটা দেখিয়ে দিব।
জি অবশ্যই আপু।
এই যেটা হচ্ছে 1150-এ, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 1150 টাকা।
জি, 1150 আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু। জি, 1150 টাকা আপু।
এই যে ওড়নাটা বিশাল বড়, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, গলায় হাতায় জামা নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা, সবগুলোই 1150।
জি, মাত্র 1150 আপু। জি
এটা দেখেন, এটা খুবই সুন্দর ডিজাইনটা, গলায় দেন হাতায় জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্কটা আছে, এই ডিজাইনটাও সুন্দর। প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট, সাথে এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 1150।
জি, মাত্র 1150।
এটা আবার দুইটা কালার, একই দাম 1150।
জি, মাত্র 1150 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1150 টাকা।
জি আপু, 1150।
ওড়নাটা বড় ওড়না, 1150-এ। কালার দুইটা, এটা একটা কালার আর একটা হবে ফিরোজা কালার বা sky blue colour, price same 1150-এ।
জি, মাত্র 1150 টাকা থাকবে আপু,
ওকে, লাস্ট অন একটা কোকো প্রিন্ট দেখাচ্ছি, এটা সালোয়ারটা প্রিন্টেড থাকবে, প্লাজো সালোয়ার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, কোকো প্রিন্ট, এটা খুবই হিট। সালোয়ারটা প্লাজো আর ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে 1250।
মাত্র 1250 এইটা আপু।
ওকে, এটা যেহেতু কোকো প্রিন্টের, আর এটা যারা নিতে চান চলবেন ফেমাস গ্যালারি বিডি, নিউ কমপ্লেক্স, বিশ্ব বিলাস আততে, শপ নম্বর 92 এ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।